আমরা এখন আছি পাচগাও জিরো পয়েন্টে, আর দূরে যে ছায়ার মতো পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, আমরা সেই পাহাড়গুলোই দেখার জন্য এখানে এসেছি। আর এগুলো হচ্ছে মেঘালয়ের পাহাড়। আমরা এই পাহাড়টির অনেক কাছে যাব এবং যতক্ষণ না বিজিবি বাধা দিবে ততক্ষণ আমরা উপর দিকে উঠতে থাকব। এখন এখানে আমাদের সমস্ত বাইক পার্কিং করা হবে, আর পার্কিং করার সময় আমাদের মেজাজ একদম গরম হয়ে যায়, কারণ এখানে পার্কিং করার মতো যথেষ্ট জায়গা ছিল না। আর একে তো রোদ, দ্বিতীয়ত হচ্ছে বালিমাটি। বালিমাটির উপরে রোদ পড়লে আপনারা জানেন কতটুকুন গরম হতে পারে আবহাওয়া। এখানে আমরা প্রায় চল্লিশ মিনিট অপেক্ষা করার পর বাইক পার্কিং করার সুযোগ পাই।
অবশেষে আমরা কিন্তু আছি এখন পাচগাও জিরো পয়েন্টে। আর দেখতে পাচ্ছেন আমার পাশে যে বিশাল পাহাড়টি দেখতে পাচ্ছেন, এই তার পাহাড়টির ওই পাশেই কিন্তু হচ্ছে মেঘালয়। এবং ইন্ডিয়ার যে বিএসএফগুলো আছে তারা কিন্তু এই উপরেই ওরা টহল দেয় সবসময়। ওরা ওই পাহাড়ের ওই মাথা থেকে একদম পাহাড়ের চূড়া থেকে নজরদারি করে। এটা যদি বাংলাদেশে থাকতো আমার মনে হয় ভালো ছিল। যাই হোক, জাস্ট ভিউটা দেখেন, অসাধারণ, একদম অসাধারণ। আমরা আসলে এখানে আসার জন্য গত কয়েকদিন যাবতই প্ল্যান করতেছি, তো অবশেষে ফাইনালি আমরা চলে আসছি এখানে। জাস্ট এদিকে দেখেন, কিন্তু এখানে আমরা একটা জিনিস মিস করতেছি, সেটা হচ্ছে এখানকার ঝর্ণা। এখন ঝর্ণা নাই, যদি বৃষ্টি হইতো তাহলে হয়তোবা ঝর্ণাটি এখানে পাওয়া যাইতো। ঝর্ণা পাই নাই তাও সমস্যা নাই। আমি যখন দূর থেকে এই পাহাড়টা দেখছিলাম তখনই হয়তো আপনাদেরকে বলছিলাম যে পয়সা আসলে উসুল, যত টাকাই খরচ হয়েছে পয়সা উসুল। এই সমস্ত পাহাড় দেখতেও আসলে ভালো লাগে। আল্লাহর কি অপরূপ সৃষ্টি, দেখেন, জাস্ট দেখেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা পাহাড়ের একদম শুরুতে আছি এবং এটার ওই পাশেই কিন্তু হচ্ছে মেঘালয়। এখান থেকে যদি পার হয়ে ওই পাশে যাওয়া যায়, হয়তো সোজা রাস্তা থাকলে এক মিনিটের রাস্তা হতো। তো এর মাঝখানে আছে সীমান্ত রেখা। আর এখানে দেখতে পাচ্ছি আমরা বিজিবির অনেক লোকেরা যেগুলা গার্ড দিতেছে। আর এখানে প্রচুর পরিমাণে পাথর আছে, যেটা আপনাদেরকে বলছিলাম।